আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্স, বেলাব ও মনোহরদীর মানুষের হৃদয়ের প্রিয় নেতা মুক্তিযোদ্ধা সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাই চারবারের নির্বাচিত হয়েও মানুষের আস্থা অর্জন করেছেন। আজও তিনি জনতার নেতা। আজ তারই উপস্থিতি কামনা করে করোনার মোড় বেলাব নরসিংদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নতুন অফিস উদ্বোধন অনুষ্ঠানে তার এই সফরে উচ্ছ্বাস, আনন্দ আর ভালোবাসায় ভরে উঠেছে পুরো এলাকা। মুক্তিযোদ্ধা হিসাবে তিনি স্বাধীনতার স্বপ্ন পূরণের জন্য জীবন বাজি রেখেছেন। রাজনৈতিক জীবনে সবসময় সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থেকেছেন। তাই ভালোবাসায় ভরে উঠেছে পুরো এলাকা। জনতা ভালোবাসা করতালির মধ্যে আর স্লোগানে মুখরিত হয়েছে পুরো প্রাঙ্গণ। সরদার সাখাওয়াত হোসেন বকুল ভাই শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এই অঞ্চলের গর্ব, সংগ্রামের প্রতীক আর মানুষের আস্থার নাম। তাই এই আগমন নতুন আশার আলো ছড়িয়ে দিক বেলাব ও মনোহরদীর প্রতিটি মানুষের হৃদয়ে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল, কাঁঠালতলা মোড়ের অফিস উদ্বোধন করলাম, আপনাদের এখানে আসলাম, ইটাগাদির বাড়ি শামসু ভাইরে দেখতে গেলাম। আপনারা জানেন, তারপরে আমাদের কুদ্দুস ভাই মারা গেছে বেলাবরের, ওখানে যাব। তারপরে বেলাব অফিসে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে উনি ৮০তম বছরে পা দিয়েছেন, ওনার রোগ মুক্তি কামনা করে দোয়া করবো, আপনারাও দোয়া করবেন। প্রিয় নেতৃবৃন্দ, অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আপনারা জানেন, আপনারা বেলাব থানার নারী পুরুষ আমাকে অনেক ভালোবাসেন। আমি আপনাদেরকে অন্তর দিয়ে বলি, একজন মুসলমান হিসেবে মনোহরদীর মানুষের যে আপনাদেরকে আমি আমার কলিজায় বেশি ধারণ করি, সব সময় যতদিন বাঁচি ততদিন করবো। ১৭টি বছর আপনাদের কাছে আসতে পারিনি, কেন পারিনি আপনারা জানেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ, শেখ হাসিনার শাসনামল, ঘর থেকে আমরা বের হতে পারিনি। আমাদের নেতৃবৃন্দ প্রত্যেকের বিরুদ্ধে মামলা, জঙ্গলে থাকতে হয়েছে। ২০১৮ নির্বাচনে আপনাদের কাছে আসতে চেয়েছিলাম, আপনারা জানেন বাড়িটাতে একটি নির্মমভাবে আমার উপর রামদায়ের আক্রমণ হয়েছে। বিডিআর এর গাড়ি থেকে জীবন রক্ষা পায়, আমার নেতৃবৃন্দ রক্ষা পায় নাই। ১৮ নির্বাচনে আমার বাড়ির ভিতরে পুলিশ ঢুকে আমার পায়ের টেন্ডন ছিঁড়ে ফেলেছে ৮০%। যে বকুল দিনে ৩০-৪০ কিলোমিটার হেঁটে আপনাদের সাথে দেখা করেছি, আজকে ২ কিলোমিটার হাঁটলে পা জমে যায়। এই জন্য দেশটাকে কিন্তু স্বাধীন করি নাই। স্বাধীন করেছিলাম আমার গণতান্ত্রিক চেতনা বোধ থেকে দেশে মুক্ত আকাশের নিচে বসবাস করার জন্য। কিন্তু ১৭টি বছর ইচ্ছা থাকলেও আপনাদের কাছে আসতে পারিনি। বলেন, আওয়ামী লীগ যদি থাকতো এইভাবে কি আপনাদের কাছে আসতে পারতাম?
পারতাম না। আমি তো মরতাম, আপনারাও মরতেন, মরতেন, পারি নাই।
এ কথা ঠিক।
আজকে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, ফ্যাসিস্টদের বিদায় হয়েছে, শেখ হাসিনা পলায়ন করেছে, তার নেতৃবৃন্দরা পলায়ন করতে বাধ্য হয়েছে অপকর্মের কারণে। আমরা তো পলায়ন করি নাই, আমাদের নেত্রী বেগম জিয়াকে পলায়ন করতে হয়েছে, কিন্তু শেখ হাসিনাকে পলায়ন করতে হয়েছে, কারণ তাকে দেশে রাখা নিরাপদ মনে করে নাই এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, যে কারণে তাকে পলায়ন করতে হয়েছে। আর আমরা সুযোগ পেয়েছি মনটা খুলে আপনাদের সাথে কথা বলার। প্রিয় নেতৃবৃন্দ, আরো কয়টা প্রোগ্রাম আছে, আজকে দেরি করবো না। আপনাদের এই মুহূর্তটা অনেকদিন যাবত আমার ইচ্ছে এসে বসে চা খাওয়া, আজকে চাও খাবো না, দাওয়াতটা নিয়ে গেলাম, পরে আরেকদিন এসে পড়বো ইনশাল্লাহ। আগামী সপ্তাহে আসবো ইনশাল্লাহ। আপনাদের মোড়ে এসে বসে চা খেয়ে পরে অন্যখানে যাবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামী নির্বাচনে ধানের শীষ নিয়ে আপনাদের সামনে আসবো।
বকুল ভাই এগিয়ে চলো, বকুল ভাই এগিয়ে চলো।
আপনারা জনগণ আমাকে ভালোবাসেন, এটা আমাদের নেতা তারেক রহমান জানেন। জনগণের ভালোবাসার বাইরে কাউকে মনোনয়ন দেওয়া হবে না। যারা মনোনয়নের ব্যবসা করে ঘুরে তারা ডিব্বা কিন্তু খাইলা। আমি অহংকার করি না, আপনাদের ভালোবাসা আমার পুঁজি, আল্লাহর রহমত। আল্লাহ ইচ্ছা না করলে আপনারা আমাকে 17 বছর কিচ্ছু না দেওয়ার পরেও ভালোবাসেন নাই, ভালোবাসছেন কারণ আল্লাহর রহমত আছে, আল্লাহর ইঙ্গিত আছে আপনাদের অন্তরে আমার জন্য থাকার। আপনারা আছেন, আপনাদেরকে পুঁজি করে সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের ভোটে যদি আল্লাহ আমাকে এমপি বানান, ইনশাল্লাহ নির্বাচিত হওয়ার শপথ থেকে এক বছরের ভিতরে আপনাদের সকল দাবি দাওয়া পূরণ করবো। আপনাদের সন্তানদের কর্মের সংস্থান, আপনাদের যুবতী মেয়েদের কর্মের সংস্থান প্রত্যেকটা আমাদের 31 দফার ভিতরে সন্নিবেশিত করা হয়েছে। সেই আলুকে আমরা ঘরে ঘরে শিল্প গড়ে তুলবো, বিদেশে এক্সপোর্ট করব, তাদের বেতন দিব গ্রামে গঞ্জে, দেশের উন্নয়ন করবো ইনশাল্লাহ। দুর্নীতির ঊর্ধ্বে থাকবো। দুইবার এমপিগিরি করেছি, কোনো দুর্নীতি করেছি? কাউকে আঘাত করেছি? কোন রাজনৈতিক দলের কর্মীকে আমি আঘাত করব না, আমি প্রতিহিংসার রাজনীতি করি না। সবাইকে বুকে ধারণ করে নতুন বাংলাদেশ, ৭১-এর স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করে নতুন ভাবে গড়ে তুলবো, এই বলে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা দীর্ঘজীবী হন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।